আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনারা বেলারুশে আসার পর কিভাবে বেলারুশে স্থায়ী হবেন, কিভাবে স্থায়ীভাবে বসবাস করবেন, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আজকে ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। তো তার আগে আমি বলি, বেলারুশে স্থায়ী হওয়ার ব্যাপারে আমি তার আগেও একটা ভিডিও দিয়েছিলাম, সে অনেকেই এটাতে অনেকভাবে কমেন্ট করছে যে ভাইয়া বিস্তারিত একটু আমাদেরকে বলেন। তো আজকে আমি স্টেপ বাই স্টেপ তিনটা উপায় বলবো বেলারুশে কিভাবে আপনারা বৈধভাবে আসার পর কিভাবে বৈধভাবে স্থায়ী হবেন, বেলারুশের পিআর নেবেন, পাসপোর্ট পাবেন, এই বিষয়গুলো নিয়ে আপনি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো যাই হোক, ভিডিও শুরুতে আমি আপনাদেরকে বলি, বেলারুশে বৈধভাবে থাকার জন্য তিনটা স্টেপ তিনটা স্টেপ। প্রথম স্টেপ হচ্ছে, বেলারুশে যদি আপনি এসে বেলারুশের কোনো নাগরিককে যদি আপনি বিবাহ করেন তাহলে আপনি বেলারুশে স্থায়ী হতে পারবেন, বেলারুশের পিআর পাবেন, বেলারুশের পাসপোর্ট পাবেন। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই বেলারুশের যে স্থানীয় নাগরিক আছে অবশ্যই তাদের তাদেরকে যে কোনোভাবে ম্যানেজ করে বা আপনি বিবাহ করতে হবে। তো সেই ক্ষেত্রে অনেকটাই সহজে, খুব সহজেই বেলারুশের পিআর পাওয়া যায় এবং পাসপোর্ট পাওয়া যায়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনি যখন কোনো বেলারুশিয়ান কোনো নাগরিককে বিবাহ করবেন বা বিয়ে করবেন তখন এই বেলারুশিয়ান নাগরিক তার লয়ারের মাধ্যমে আপনার জন্য এদেশের নাগরিকত্বর আবেদন করবে এবং এটা খুবই একটা ইজি প্রসেস। আমার পরিচিত কয়েকজন ড্রাইভার আছে যারা ওই দেশে বিয়ে করার পর ওই দেশ থেকে পিআর পাইছে এবং বর্তমানে দেশে স্থায়ীভাবে বসবাস করতেছে। দ্বিতীয় উপায়, আপনি যখন বেলারুশে বৈধভাবে আসবেন, মানে কাজের জন্য আসবেন, তখন আপনাকে মিনিমাম পাঁচ বছর বৈধভাবে বেলারুশে স্টে করতে হবে। আপনি যখন বৈধভাবে পাঁচ বছর বেলারুশে থাকবেন, পাঁচ বছর পর মানে চার বছর যাওয়ার পর পাঁচ বছর যখন রানিং হবে তখন আপনি এই দেশে যারা ইমিগ্রেশন বা মাইগ্রেশন নিয়ে কাজ করে যে যে লয়ারগুলো আছে তাদের মাধ্যমে আপনারা এই দেশের পিআরের জন্য আবেদন করবেন। আপনার যখন পাঁচ বছর সম্পূর্ণ পিল ফুল ফিল আপ হবে তখন হয়তো আপনাকে এই দেশের নাগরিকত্ব দিতে পারে বা পাসপোর্ট দিতে পারে। তবে এইটা আমি শিওর না যে পাবেন, যে এইটা শিওর না, তবে পাঁচ বছর পর আপনি এদেশের পিআরের জন্য পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। তৃতীয় ধাপ হচ্ছে অ্যাসাইলাম। আপনারা এটা জানেন যে ইউরোপের সেনজন, নন সেনজন যতগুলা দেশ আছে সবগুলাতে অ্যাসাইলাম করার ব্যবস্থা থাকে। তো অন্যান্য দেশগুলোতে যখন আমরা দেখি যে অ্যাসাইলাম করে, তো সেক্ষেত্রে ইউরোপের সব দেশগুলোতে দুইটা উপায়ে অ্যাসাইলাম করা যায়, একটা হচ্ছে রিফিউজি অ্যাসাইলাম আর একটা হচ্ছে পলিটিক্যাল অ্যাসাইলাম। তো বেলারুশে যদি আপনাকে অ্যাসাইলাম করেন তাহলে অবশ্যই আপনার পলিটিক্যাল অ্যাসাইলাম করলে আপনাকে এই দেশে নাগরিকত্ব দেবে না বা আপনি অ্যাসাইলাম পাবেন না। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই রিফিউজি অ্যাসাইলাম মারতে হবে। আর রিফিউজি অ্যাসাইলাম দিতে হলে আপনাকে অবশ্যই কোনো না কোনো ইনজুরি বা দেশ থেকে বিতাড়িত এইগুলোর প্রমাণ দিতে হবে। তো সেক্ষেত্রে অনেকটাই হেল্পফুল হচ্ছে আপনারা যখন যারা এই দেশে অবৈধভাবে আসার পর যারা গেম দিয়ে অন্য দেশে চলে যেতে চায়, অনেক সময় যাইতে পারে না, আঘাতপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে যদি জিরো পয়েন্ট বা বেলারুশ বর্ডার এরিয়া থেকে যদি এই দেশের পুলিশ প্রশাসন যদি আপনাকে তুলে নিয়ে আসে, সেক্ষেত্রে আপনি খুব সহজেই অ্যাসাইলাম, রিফিউজি অ্যাসাইলামটা দিতে পারবেন। তবে এক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে কি, যদি আপনার সাথে পাসপোর্ট থাকে আপনি রিফিউজি অ্যাসাইলাম দিতে পারবেন না। রিফিউজি অ্যাসাইলাম দিতে হলে আপনাকে অবশ্যই আপনার পাসপোর্টটা আপনার থেকে দূরে রাখতে হবে, কোনো জায়গায় পরিচিত কারো কাছে দিয়ে দিতে হবে, এইরকম ব্যবস্থা থাকতে হবে। কিন্তু পাসপোর্ট থাকলে আপনি রিফিউজি অ্যাসাইলাম দিতে পারবেন না। এটা ভালো মনে করেন যদি বেলারুশে স্থায়ীভাবে বসবাস করতে চান তো অবশ্যই আপনারা যেটা ভালো মনে করেন আপনারা আপনার সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। Tata, bye bye.